এই দড়ি টানাটানির খেলায় কে জিতবে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ নাকি একশো জন বাচ্চা আর এটা তোমাদের দেখা সব থেকে দুর্দান্ত কম্পিটিশন গুলোর মধ্যে একটা হতে চলেছে আমরা পৃথিবীর দ্রুততম জেট এর সাথে রেস করবো একজন ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পারের সাথে ডাঙ্কিং কন্টেস্ট হবে পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার কম্পিট করবে সেলিব্রিটিদের বিরুদ্ধে যার শুরুটা হচ্ছে পৃথিবীর দ্রুততম মহিলা ভার্সেস একশো জন পুরুষের সাথে রেস দিয়ে তুমি তিনটে তিনটি গোল্ড মেডেল কবে জিতেছিলে দু সপ্তাহ শুনলে তো দু সপ্তাহ আগে তোমার কোটে গোল্ড মেডেল আছে জিরো চাচাও যদি তোমাদের মনে হয় ওকে হারাতে পারবে হারবো না সহজ হবে চলো ভাই একটা কথা বলে তোমার কি মনে হয় ওদেরকে হারাতে পারবে হ্যাঁ ঠিক আছে শোনো যে একে হারাতে পারবে তাকে এক লাখ ডলার দেবো ঠিক আছে হেরে যাও না যেন প্লিজ এখন হেরে যেও না চলো চলো এটা ফিনিশিং লাইনে পৌঁছানো রেস আর যে প্রথম পৌঁছাবে সে জিতে নেবে এক লাখ ডলার সে যদি মেলিসার থেকে আগে পৌঁছায় তাহলে থ্রে টু ওয়ান

Oh, Melissa first! Oh my god! Oh, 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 oh.

সাথে race করবে যে জেটটি চালাবে না। আ তুমি দেখতেই পাবে। তুমি টেক অফ করতে পারো। টেক অফ। একটু অধিকটা তাকাও। তোমার প্রতিদ্বন্দী হলো এই পৃথিবীর নাম্বার 1 জেট স্যুট রেসার। আমি জানি না জিনিসটা কি। আমিও জানি না। কিন্তু এই জেট স্যুট পরে সত্যি রেস হয় আর এই মানুষটা এ ক্ষেত্রে সত্যিই পৃথিবীর সেরা। এটাতে কোনো ট্রফি আছে বা অন্য হ্যাঁ জে জিতবে একটা বড় ট্রফি পাবে। ট্রফি নিয়ে আসতে পারবে রেস্টটা শেষ হয়ে যাওয়ার আগে চ্যালেঞ্জ টা খুবই সহজ ডিজে খালি থাকবে একটা জেট স্কির উপরে যখন ইসা থাকবে আকাশে আর যেই করছে একটা ল্যাপ প্রথমে কমপ্লিট করতে পারবে সে জিতে যাবে তাহলে তোমরা দুজন জিতে ও আমাকে হারাতে পারবে না শুরু করা চাও চাও ওরা বেরোই বলেছে

যাও খালি দাড়ো ছোড়ে আর কয়েকটা বাকি আছে। পৃথিবীর সেরা হবার এটাই কিন্তু শেষ সুযোগ দাঁড়ো খালি মনে হচ্ছে পারবে পারবে খালি তুমি চলো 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 তুমি কর কি খালি তুমি পারবে রেস এখনো চলছে কিন্তু খালি সেলিব্রেট করছে ওয়াও চলো ভাই অমায় কর ইচ্ছা তো পেরিয়ে গেল

তুমি জিতে কান দিও না খালিদ আমি এবারে কে এনেছি যাদেরকে তোমরা খুব ভালো করেই চেনো এখানে রয়েছে স্পিড এই পৃথিবীতে রোনাল্ডোর সব বড় ফ্যান ও কম্পিট করবে খালিদের সাথে যে পৃথিবীর সব বড় ফুটবল প্লেয়ার রোনাল্ডো হারিয়েছিল যেটা হয়তো খালিদ কে এক মুহূর্তের জন্য হলেও পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার বানিয়েছিল স্পিড জিতলে ওর যে একজন ফ্যানকে আমি এক লাখ ডলার দেব আর খালিদ জিতলে ও পেয়ে যাবে এক লাখ ডলার সরি স্পিড ফ্যান চলো ভাই হ্যাঁ চলো ঠিক আছে এই খেলার নিয়ম খুবই সহজ প্রথম যে জন তিনবার টার্গেটে হিট করবে সে জিতে যাবে ঠিক যে গেমটা তুমি রোনাল্ডোর সাথে খেলেছি আমি আগে বলেছিলাম ফিফটি ফিফটি চান্স আছে কিন্তু

ও খুব কাছে 가ছি খুব কাছে 가ছি দিল আ জন্য ঠিক আছে এবার স্পিডের পালা তোমার মনে এখন কি চলছে ভাই এই ভাই বিস্ট বিস্ট 20 20 20 20 তুমি তুমি ওকে ওড়মো তো খেলতে দাও ভাই ভুল গেছে ক্ষমা করে দাও ওটা চ্যানলার টার্গেট নয় চ্যানলার টার্গেট নয় ঠিক আছে খালি তরি থাকলে মেরে দাও আমি জানি তুমি নিশ্চয় পারবে স্লো মোতে আমার মনে হচ্ছে স্পিড এবার রেগে যাচ্ছে স্পিড এটা মারতে পারবে না হয়তো রোনাল্ডোর মতোই করবে ও এটা একটু দিয়ে বেরিয়ে গেল তুমি কি ওকে একটু করোনা দেখাবে না রোনাল্ডোর মতোই ওর সাথে করবে ছিলো ও মাই গড স্পিড তোমার ফ্যানেদের জন্যও করো ও একটা তো নিশ্চয় হিট করবে ও মাই গড আমি একটু হলেও স্পিড কে চিনি আর তাই আমি বুঝতে পারছি ও সত্যি খুব রেগে যাচ্ছে ও মাই গড এই একই সিচুয়েশন ছিল রোনাল্ডোর ক্ষেত্রেও রোনাল্ডোর ক্ষেত্রেও তুমি রোনাল্ডোকে হারানোর পর এখন স্পিড হারাচ্ছ দেখা যাক ও এটা মারতে পারে কিনা হয়তো পারবে না স্পিড আমার কিন্তু বিশ্বাসই হচ্ছে না যে খালি তোমাকে আর একটু হলেই তিন দিচ্ছিল আশা করি রোনাল্ডো দেখছে না তোমার এখনো সুযোগ আছে ভাই ঠিক আছে একটু চাপে পড়ে গেছে আমি জীবনে কখনো স্পিডকে এতটা শান্ত থাকতে দেখিনি ও মাই এটা একটা দারুণ গোল একই বলে অড়া ও জিত্য রোনাল্ডোর জন্য ও ও মাই গড ওরা আরেকটা হিট করতে অনেকটা চেষ্টা করলো যদিও খালিদ কনফেরেন্স ছিল কিন্তু শেষ শটটা ও হিট করতে পারছিল না বল ও সত্যি চাপে পড়ে গেছে ও ও টাই করে ফেললো ও টাই করে ফেললো ও একটা কথা ও হয়ে গেছে স্পিড গোটা পৃথিবী জানতে চায় কিছু একটা বলো কিছু একটা বলো রোনাল্ডো যে ফাইনাল টার্গেটে হিট করবে সে জিতে যাবে খালি তুমি এখানেই শেষ করতে পারো হয়তো এখানেই শেষ ও মাই গড ও চলে যাও আমি তোমাকে বাঁচিয়ে নিয়েছি আমার বিশ্বাসই হচ্ছে না এই দুজনের মধ্যে কেউই হাল ছাড়ছে না আর আমি জানি যে যে কোনো মুহূর্তে এদের মধ্যে যে কোনো একজন জিতে নেবে 1 লাখ ডলারস এখন স্পিডের কাছে সুযোগ রয়েছে এখানেই সবকিছু শেষ করার জল হিট করে দেখাও গার্লফ্রেন্ডকে জেতার জন্য এক লাখ ডলার ভালো ভাই গুড গেম এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ এর সাথে পরে এই ভিডিওতে লড়াই করতে চলেছে একশো জন বাচ্চা ডাগ অফ ওয়ারে কিন্তু প্রথমে দেখাই এ কতটা স্ট্রং দেখা যাক ও টানতে পারে কিনা একটা গোটা প্লেনকে যার ওজন হলো পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি যেটা ওকে টানতে হবে পঁচাত্তর ফুটেরও বেশি এ হলো সেই মানুষটা যার বিপক্ষে তোমরা খেলবে ও এটা পারবে না শুরু করো

এ ও সত্যি একটা গোটা প্লেনকেট আনছে এ হলো তোমাদের অপোনেন্ট ও মাই ও পারবে না ও মাই গড আমরাই ও ও ও ও এইবার থ্রেট আনলো কি মনে হচ্ছে ওকে টাগ অফ হারাতে পারবে ঠিক আছে সেটা আমরা এই ভিডিওর শেষে দেখতেই পাবো পরের ওয়ান এর জন্য আমরা গেছিলাম সাবানা বারাণাস বেসবল গেমে হাই আমার এখানে আসবার আগে প্রায় চল্লিশ হাজারেরও বেশি দর্শকের মধ্যে আমি দুটো র্যান্ডম সিট বেছেছি সেটা হলো কায়লা ডাব্লিউ আর বই নেই তোমরা নিচে চলে এসো আমরা এখন একটা চ্যালেঞ্জ করতে চলেছি চ্যান্ডলার এদিকে চলে এসো যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে এ জিতে যাবে পঞ্চাশ হাজার ডলার চলো তুমি পারবে আমি চেষ্টা করবো কিন্তু যদি টেল গেটার ওকে আউট করে দেয় অথবা স্টেডিয়ামের যে কেউ ক্যাচ ধরতে পারে তাহলে এ জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার তিনটে পিচ তিনটে স্ট্রাইক ঠিক আছে ভাই পঞ্চাশ হাজার ডলার বাজিতে রাখা আছে আর চল্লিশ হাজার দর্শক দেখছে চ্যান্ডলার গুড লাক তোমায় প্রথম বল করা হচ্ছে স্ট্রাইক 1 তোমার টিমমেটকে অতটা ভালো বলে মনে হচ্ছে না এই তিনটে স্ট্রাইক করলেই আউট হয়ে যাবে এবার পরের বল ও ভাই এটা স্টেডিয়ামে চলে গেছে বলটা জিকু ক্যাচ করলে আউট হয়ে যাবে ও耶 আই তুমি আউট ওই যে ওখানে দেখা যাচ্ছে সেই দর্শক যে ক্যাশটা ধরেছে আর তোমাকে জিতিয়ে দিয়েছে পঞ্চাশ হাজার ডলার তুমি ওকে কি বলতে চাইবে পঞ্চাশ হাজার ডলারের জন্য থ্যাংক ইউ আমি শুধু এলাম আর পঞ্চাশ হাজার জিতলাম কারণ চ্যান্ডলার খেলতে পারেনি অবশ্যই সেই দর্শককে আমরা মাঠে নিয়ে এলাম যে ক্যাশটা ধরেছিল তার কারণ হলো আমরা তোমাকেও দেব দশ হাজার ডলার চ্যান্ডলারকে আউট করার জন্য কংগ্রাচুলেশন ধন্যবাদ তুমিও কি বলতে চাইবে ওর জন্যই তুমি আউট হয়েছ তুমি আমার সাথে এটা কেন করলে ক্ষমা করো ক্ষমা করো মজা করছি চ্যান্ডলার এটা খুবই খারাপ ব্যাপার হ্যাঁ ঠিক বলেছো আমার মন খারাপ আমি আবার পঞ্চাশ হাজার ডলার দেবো যদি তুমি খেলতে চাও হ্যাঁ খেলবো কিন্তু যেহেতু এটা ছিল আসল বেসবল গেম তাই আমরা পরের ইনিংস শেষ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম ঠিক আছে এবার সময় এসেছে যদি চ্যানলার বেস করতে পারে তাহলে কাইলা এবারেও জিতে নেবার সুযোগ পাবে পঞ্চাশ হাজার ডলার কিন্তু যদি টেল গেটার ওকে আউট করে দেয় তাহলে ব্রায়ান যে চ্যানলারের ক্যাশটা ধরেছিল তাহলে সে জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার ওই দশ হাজার ডলারের সাথে তুমি এখন চ্যানলারকে কি বলতে চাইবে এই সব কিছু এখন নির্ভর করছে ওর হাতে বলটা ভালোভাবে দেখে মারো আর দয়া করে একটু জোরে পা চালাও তুমি তোমার পিচারকে কি বলতে চাইবে তোমার খুব দরকার ভাই তোমার খুব দরকার এটাই হলো চ্যান্ডলারের শেষ সুযোগ সেই সময় এসে গেছে এবার প্রথম বল করা হচ্ছে সুইং করেছি কিন্তু মিস একটা স্ট্রাইক একটা স্ট্রাইক কিন্তু ঠিকই আছে এখন খেলা এই পর্যায়ে এসে পৌঁছেছে যে চ্যানলারকে এখন শুধুমাত্র একটা বেস করতে হবে ওহ ওহ

এরপরের কম্পিটিশনে এখন অব্দি দেখা সব থেকে হাড্ডি লড়াই হতে চলেছে যদি এই র্যান্ডম ছেলেটা জনি এই গল্ফ বলটাকে এই লেকের একেবারে মাঝখানে রাখা টেসলাই হিট করাতে পারে তাহলে ওটা ওর হয়ে যাবে আর মিথ্যে বলছি না জনি সত্যি একজন র্যান্ডম ছেলে যাকে আমি গল্ফ করছে খুঁজে পেয়েছি তোমার মিস্টার বিস্ককে সাবস্ক্রাইব করা হ্যাঁ নিশ্চয়ই তুমি কি কয়েক ঘন্টা ফ্রি আছো হ্যাঁ আছি চলো আমার সঙ্গে কিন্তু যদি দুবারের মেজর চ্যাম্পিয়ন ব্রাইসান ডে চ্যাম্পু যে এখনকার অন্যতম সেরা গল্ফ প্লেয়ার প্রথমে টেসলাই হিট করতে পারে তাহলে ওর সব থেকে বড় ফ্যানকে আমি টেসলাটা দিয়ে দেবো চলো আর অবশ্যই যেহেতু পৃথিবীর অন্যতম সেরা গল্ফ প্লেয়ার আমরা তোমাকে তিনটে শট দেবো কিন্তু ও পাবে একটা গুড লাক গুড লাক ঠিক আছে জনি তুমি প্রথমে মারবে ঠিক আছে আমি বাড়ি যেতে চাই বাস আমাকে ছেড়ে দেবে তাই এত সব জিনিস আমি নিয়ে যাবো না সঙ্গে

আরে হাওয়ার বেরিয়ে হ্যাঁ ঠিক আছে। শুরু হওয়ার আগে আমাদের ব্র্যান্ড ফিস্টেবলস নিয়ে কিছু কথা বলবো। কিছুদিন আগেই আমরা লঞ্চ করেছি 70 কাউন্ট প্যাক যেটা সব রকম ফ্লেভার আর সব রকম সাইজে अवेलेबल আছে। মিল্ক চকলেট, মিল্ক ক্রাঞ্চ আর ক্রিমি পিনাট বাটার কা। ভালো করে এটা। এই ব্যাগে তোমরা অনেকগুলো ফিস্টেবলস পাবে আর এক্সক্লুসিভলি এটা अवेलेबल আছে কস্টকোতে। হ্যালোইন চলে এসেছে তাই তোমরা এক্ষুনি গিয়ে চেক আউট করো। কল এবার তোমার মাথা বাঁচাও। খুব ভালো সর। করছি যাবে। এটা কি হয়ে যাবে?

অভি ব্রাইসনকে হারিয়ে দিয়েছি ভাই ও ভাই নতুন টেসলার জন্য কংগ্রেস চ্যালেঞ্জ টু মি ব্রাইসন ডেচামপুর থেকে ভালো খেলো চলো পরে চ্যালেঞ্জে আমাদের ফাইনাল চ্যালেঞ্জে 100 জন বাচ্চা মুখমুখি হবে পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষের বিপক্ষে কিন্তু তার আগে এখন আমাদের সাথে আছে ডেরিয়াস যে বাঘের থেকেও উচুত লাফিয়েছিল নিজের সর্বোচ্চ লাফের ওয়ার্ল্ড রেকর্ড ভেঙে দিয়ে সে ডানকন টেস্টে লড়াই করবে ড্রুসকির বিরুদ্ধে হ্যাঁ একটা ট্রাম্পোলিনের সাথে এটা বেশ ভালো এখানে একটাই শর্ত আছে তোমাদের এই দশ ফুট গোলে লাফিয়ে বাস্কেট করতে হবে কিন্তু প্রত্যেক রাউন্ডে এটা হাফ ফুট করে উঁচুতে চলে যাবে যতক্ষণ না একজন পারছে আর একজন পারছে না দেখা যাক ড্রুস কি করতে পারে কিনা ডেরিয়াস প্রথমে শুরু করবে আমরা শুরু করছি এটা টিপিক্যাল 10 ফুটের হুপ দিয়ে দেখা যাক আমি করতে পারি কিনা দেখা যাক ডেরিয়াস কি করে ও মাই গড দাঁড়াও ও ও ট্রিক শট মারলো দেখলে

এই ডাঙ্ক কনটেস্টে হাড্ডা হাড্ডি লড়াই হতে চলেছে ট্রাম্পলিনটা কি কাজ করেছে ভাই গোলটাকে 10.5 ফুট করে দাও শুরু করো পৃথিবীর নাম্বার 1 জাম্পার ও মাই গড ঠিক আছে 10.5 ফুট তৈরি হলি মেরে দাও চলো আমি পারবো কমন রুস্কি

সাড়ে এগারো ফুট লাফাতে পারবে কি আমার মনে হয় না আমি ও মাই এত ভালো একটা বালতি এবার এটা কিন্তু খুবই কঠিন ওই নিয়ে এসো এটা তো অনেকটা উঁচু ওহ মাই গড ডেইড়িয়াস তোমার দুটো ফাই শুনে ছিল যখন তুমি একটা টাইগারকে হারিয়েছিলে কিন্তু এবারে তোমাকে বারো ফুট লাফাতে হবে আর বলটা এই রিমের ভেতরে হাত দিয়ে ঢোকাতে হবে এখনো পর্যন্ত পৃথিবীর কোনো মানুষকে এটা করতে পেরেছে আমার মনে হয় না পৃথিবীর হাইয়েস্ট জাম্প হতে চলেছে দেখা যাক ও পারে কি না চলো দেখা যাক তুমি কি পারবে এটা হ্যাঁ ঠিক আছে গোটা পৃথিবীর সামনে ডেড়িয়াস কি পারবে পৃথিবীর হাইয়েস্ট জাম্পটা দিতে ডাঙ করতে হবে সাড়ে এগারো ফুট উচ্চতার গোলে বলটা তোমাকে ভাই তুমি পারবে হ্যাঁ পারবো সবাই এটা জানে যে তোমার মানসিকতা একজন তোমার প্রতি সম্মান বেড়ে যাবে দেখা সবাই আমাকে সম্মান করে বলছো ভাই চলো

এর আগে তুমি যে প্লেনটা টেনেছিলে তার ওজন ছিল প্রায় পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি তাই এদেরকে তুমি খুব সহজেই হারিয়ে ফেলবে এটা বলতে সহজ করা কঠিন টাকা পরের এই ভার্সনে যা আমরা সহজ বলছি তা সহজ নাও হতে পারে তোমাকে অন্য টিমের রেড মার্কারটা এই রেড লাইনটাকে ক্রস করাতে হবে তাহলে তুমি জিতে যাবে যদি তোমরা যেত তাহলে আমি তোমাদের ফেস্টিভেল দেবো বাচ্চারা খুব জোরে танছে। হলছানা চলছে। रोप লাইনটা ক্রস করে গেছে। বাচ্চারা সবাইকে ওভার করে দিল। ঠিক আছে বাকি সবাইকে নিয়ে এসো। আমি ফ্রিবিলের সবচেয়ে শক্তিশালী 10 মানুষকে নিয়ে এসেছি। এদের চেহারা কিন্তু বিশাল। জীবনে আমার কখনো নিজেকে এত ছোট মনে হয়নি। আমরা তোমাদের তোমাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে প্রায় দু টন ওজনের দশ জন বিশাল শক্তিশালী মানুষ এরা প্রত্যেকেই সারা বিশ্বে শক্তিশালী মানুষের খেতাব জিতেছে আর এরা একসাথে চারটে পিক আপ ট্রাককে তুলে নিতে পারে আর এখন আমরা প্রত্যেকটা রাউন্ডে এরকম শক্তিশালী মানুষের সংখ্যা বাড়াবো এটা দেখতে যে এরকম কতজন একশোটা বাচ্চাকে হারাতে পারে শুরু করবো দু হাজার উনিশের পৃথিবীর সব থেকে শক্তিশালী টিমকে দিয়ে ঠিক আছে নিশ্চিত ভাবে এবারে হয়তো তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে হারবে না হ্যাঁ এটা তুমি ঠিক কথা বলেছো এটা তোমাদের ঘুমের সময় ঘুমোতে যাও ঠিক আছে Three, two, one, shoot a karol! বাচ্চারা জোরে টানতে শুরু করেছে ও ভাই বাচ্চারা খুব ভালো টানছে তোমরা পারবে ও ভাই গড়াও বাচ্চারা আবার অবাক করলো এটা তো প্রায় সঙ্গে সঙ্গে হয়ে গেল এটা ঠিক মতো কাজ করছে না তাই তো আমার মনে হচ্ছে পরের রাউন্ডে আরো দুজনকে নিয়ে আসা উচিত চলো চলো এবার আমাদের শক্তিশালী টিমে রয়েছে জন এবার হয়তো একটু কঠিন লড়াই হবে তৈরি শুরু করো ও ও মাই গড স্ট্রং টিমকে রীতিমতো লড়াই করতে হচ্ছে এখন বাচ্চারাই জোরে টানছে ও বাচ্চারা

এবার যে মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করছিলাম এই দশ জন পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ যাদের ওজন একসাথে চার হাজার পাউন্ডেরও বেশি যারা সাতটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছে ওদের বিপক্ষে খেলবে এখন একশো জন বাচ্চা তোমরা কি তৈরি তোমরা যে স্কোয়াড গুলো করেছো মনে রাখো এতদিন যা যা করেছো সবকিছু মনে রাখো অনেক স্ট্রাগল করে আমরা এই জায়গায় এসেছি এটা মনে রাখবে সকলে ঠিক আছে অনেক হয়েছে দুটো টিমি এখন তৈরি 3 2 1 শুরু করো টানো টানো নিজেদের শক্তি দিয়ে টানো গড বাচ্চারা ওদেরকে টানছে ওদের দেখো ওরা এবার অনেকটাই পরিশ্রম করছে ওরা টানো নিজেদের সবটুকু দিয়ে তোমাদের সবটুকু কঠোর পরিশ্রম এই মুহূর্তে ভীষণ প্রয়োজন

ちょっと近い